এখন বাজে ঘড়িতে সকাল 6:30। আর ঘুম থেকে উঠে একটুখানি হালকা হালকা ফুলকা এক্সারসাইজ করে নিয়েছি 5:45টার দিকে, মানে 5:45, হ্যাঁ 5:45টার দিকে উঠে নিয়েছি। তো এখানে বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচের জন্য, মানে আলুর পুরটাকে বানিয়ে নিচ্ছি, পটেটো স্যান্ডউইচ বানিয়ে দেবো। এটা আমার মানে বাচ্চাদের খুবই পছন্দ। আর এটাতে কোনো গ্যাস ট্যাস অ্যাসিডিটি এগুলো হবে না, কারণ হচ্ছে গিয়ে এটা হালকা ঘিয়ের মধ্যে ব্রেডটা ছেঁকে দিই, তোমাদের আগেও দেখিয়েছি। যাই হোক, এখানে পুরটা ইয়ে করে নিচ্ছি। এখন সময় মতো স্কুলের জন্য টিফিন টিফিন রেডি করে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো এখানেও আবার এখান থেকে বাইরে থেকে দৌড়িয়ে আসলো, মানে বাইরে ও যায় 5:30টার দিকে। তারপর এখানে ঘরে একটুখানি হালকা ফুলকা করছে। আর এখানে আমি ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি, ও এখন স্কুলে চলে যাবে। তারপর হচ্ছে গিয়ে মেয়ের পালা। তো এখন আজকে মেয়ে যাবে ওর বাবার সঙ্গে, আজকে আমি আর দিতে যাব না, এই প্রথম ওর বাবা স্কুলে নিয়ে যাবে আজকে। মানে স্কুলে নিয়ে আজ পর্যন্ত দিয়ে আসেনি, নিয়ে এসছে কিন্তু দিয়ে আসেনি, প্রথম যাচ্ছে। কারণ ওর আজকে সকাল সকাল স্নান ধান সব হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। তো বলছে যখন সময় আছে দিয়ে আসি, কারণ আমার একদমই সময় নেই, আমি ব্রাশটাও পর্যন্ত করিনি, তাই বলে ও গিয়ে দিয়ে আসছে। ও রেডি হয়ে গেছে অফিসের জন্য, আবার আসবে, এসে নিয়ে ও ব্রেকফাস্ট করবে। তো মেয়ে যখন স্কুলে যাবে তখনই পাপা এটা, পাপা এটা বললো স্কুলে, এই যে এরকম। যাই হোক, সব স্কুল অফিস চলে গেল। এখন আমি রান্নাঘরটা আজকে কিন্তু একদমই আমি রেস্ট করিনি, কারণ হচ্ছে গিয়ে রেস্ট করবো না, কারণ হচ্ছে গিয়ে ভাবলাম যে সকাল সকাল একটুখানি আজকে করে দেখি কখন আমার হয়। তো এখানে একটুখানি প্রসাদ ছিল, তো প্রসাদটুকু মুখে দিয়ে নিলাম। আর এখানে সেলফটা পরিষ্কার করে যত বাসন কাসন সব মেজে ঘষে নেবো। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে না দেখবো অনেকটা কাজ মনে হয় যেন এগিয়ে যায়। তাই ভাবলাম অন্য সময় একটুখানি ব্রেকফাস্টের জন্য বসি, তারপর একটুখানি মোবাইল সোবাইল ঘাঁটি। তো আজকে আর করিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, ওই ছাতুর শরবতই খেয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে তাই আর কি একটুখানি ভাবলাম যে তাড়াতাড়ি দেখি কত তাড়াতাড়ি করতে পারি। যাই হোক, দুধটা গরম করে নিলাম, এটা কালকের দুধ ছিল। তারপর গ্যাসটা সেগুলোকে মুছে একটুখানি এগুলো পরিষ্কার করে নিয়ে সব কিছু করে নিই। আর হচ্ছে কি যত তাড়াতাড়ি কাজ হয়ে যায় না পরে কিন্তু খুবই শান্তি লাগে, কিন্তু সকালে উঠে কিন্তু একটুখানি মনে হয় যে একটু যদি বসতে পারতাম, কিন্তু কাজ হয়ে গেলে তখন আবার শান্তি। যাই হোক, এখানে দুধটা না দেখলাম একটুখানি না কেমন ইয়ে হয়ে গেছে, হয়তো খারাপ হয়ে যাবে। ভেবেছিলাম মানে পায়েস বানাবো, কিন্তু আর হলো না। তো ভিনেগার দিয়ে এটা দুধটাকে ফাটিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে ছানা বানিয়ে নিলাম, কারণ কালকে হচ্ছে স্যাটারডে, তো কালকে পনির বানিয়ে মানে কিছু করতে পারবো আর কি। যাই হোক, আমার চুলের অবস্থাগুলো এতটা খারাপ হয়ে গেছে, কোনো যত্নই নেওয়া হচ্ছে না, না স্পা করা হচ্ছে, কারণ স্ট্রেট করার পরে একবারই করা হয়েছে, তারপর আর সময়ই পাচ্ছি না যে যাবো পার্লারে গিয়ে করব। যাই হোক, এখানে চামচ দিয়ে ছানাটাকে পুরো ঠেসে ঠেসে ইয়ে করে নিচ্ছি গোল করে, তারপর বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দিলে না একদম শক্ত হয়ে যাবে আর সুন্দর পনির হয়ে যাবে, ঘরে তৈরি করে পনির হয়ে যাবে। আর হচ্ছে কি কথা বলতে বলতে না ভয়েস দিতে দিতে কথা কিন্তু একটুখানি উল্টোপাল্টা হয়ে যায়। যাই হোক, মানে ভুল ত্রুটি মাফ করে দিও। আর এখানে যে সব বাসন কাসন মাজা হয়ে গেছে, অনেক বাসন বেরিয়েছে দেখেছো। তারপর এখানে বেসিনের এখানেও করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে এগুলো একটুখানি হালকা ফুলকা করে করে নিয়েছি। যাই হোক যতটুকু করা করে নিয়েছি। আর এখন আমি খাবো ব্রেকফাস্ট। ও ব্রেকফাস্ট তো খাইনি, যাই হোক ভুলে গেছিলাম, এখনই করবো ব্রেকফাস্টটা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করব। তো দেখো এখানে সব সবজি টবজি কাটা হয়ে গেছে। আর এটা আর একদিনের পনির ছিল অল্প একটু, তাই ভাবলাম ভেজ ডালের জন্য পনিরটাকেও কেটে নিলাম। আর হচ্ছে মটর, আর এখানে মাছের মাথাটা ওইটা বের করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে বরফটা ছাড়ার জন্য। আর এখানে আমার ঘরটা পুরো মানে মোছা টোছা হয়ে গেছে, এখানে কার্পেটগুলো আছে, ওগুলোকে এখন দুই ঘরে বিছিয়ে দিয়ে তারপর তার আগে হচ্ছে গিয়ে মেয়েকে আগে নিয়ে আসি, একদম টাইম হয়ে গেছে। আজকে 11টার সময় মেয়ের ছুটি দেবে, এখন কিন্তু ঘড়িতে 11টা বাজে। তো চলে এলাম দোকানে, এখান থেকে নিয়ে নেব হচ্ছে গিয়ে টক দই। মেয়েকে নেওয়ার আগেই টক দইটা নিয়ে নিই, নইলে এসেই জিদ করবে এটা দাও এটা দাও। আর সবসময় দেওয়াটা কিন্তু ঠিক না, তাহলে একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে যে আমাকে দিতেই হবে স্কুল থেকে আসার সময়। যাই হোক এখানে আমার পার্সেল চলে এসছে, আমার একটা চপ্পলটা ছিঁড়ে গেছিলো, তো একটা অর্ডার করেছিলাম অনলাইনে, তো এই যে এসছে, তো ঠিকই আছে আমার হিসাবে, চলবে আর কি। একটু পরে নিয়ে মানে পুরো হেঁটে হুটে দেখছিলাম কেমন লাগছে। নতুন জিনিস আসার পর একটা এক্সাইটমেন্ট অন্যরকম হয়, তাই না?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। নিয়ে চলাম একটা নতুন vlog, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে খুব ভালো লাগছে কারণ সকাল সকাল হয়ে গেছে কাজ সারা। এখন বাজে ঘড়িতে 11:30, আর সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট। তো চপ্পলটা আসলো দেখলে, তো কেমন লাগলো? আমার তো ভালোই লেগেছে। আমার কোনো আমি চয়েস করে নিয়েছি, মনে হচ্ছে ইয়েলো কালারটা বেশি বেশি ইয়ে লাগছে। যাই হোক চলো কয়টা দিন আর পরবো, তারপর তো ছিঁড়েই যাবে। আর আজকে আসছে অনলাইনে বেলুন, তো চলো দেখতে থাকো। আর কফি বলছি সরি, গ্রিন টিটা খাইনি সকালে, গ্রিন টিটা খেয়ে নেব।
কাজ তো হলো, এখন রান্নাটা বাকি। তো এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ <clears throat> সব কাজ হয়ে যাওয়ার পর না রান্নাটা থাকলে তখন কোনোটা অতটা ঝামেলা হয় না। এখন বাজে ঘড়িতে 12টা, আর চলে এলাম রান্নাঘরে, কারণ 1 ঘন্টার মধ্যে আমার কমপ্লিট করতে হবে রান্নাগুলো। তো <clears throat> রান্নাটা করে নিই, তার আগে এই যে মুগ ডালটা ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর দেখছি বাটিটা ছিল এখানে, তো এতটা বুঝতাম না, দেখে একদম হলুদ কালারের জল বেরোচ্ছে। মানে কি বলবো, আর ডালটা না ধুয়ে খেলে কিন্তু খারাপই বলো। তো দেখো ধুচ্ছি, তবুও হলুদ জল বেরিয়ে আছে বেরিয়ে আছে। তারপর ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। তারপর ডাল তো সেদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে কি বাঁধাকপি, এটার মধ্যে একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিলাম। বাঁধাকপির মধ্যে চালের গুঁড়ো দিলে কিন্তু মানে গুলিয়ে দিলে লাস্টে খুবই ভালো লাগে খেতে। তো আজকে বাঁধাকপিটা মানে কি বলবো জম্পেশ হয়েছে, একটা কথা বলে না জম্পেশ, তাই আমিও বললাম আজকে। মাছের মাথা, মাছের একটুখানি তেল ছিল, তো অনেক দিন পর আজকে সবজি খাবো, 7 দিন পর। মানে কি বলবো আর অল্প তেলেই বানিয়েছি, মনে হচ্ছে যেন অনেক। একটুখানি লাস্টে 1 চামচের মতো ঘি দিয়েছি। তো আজকে না মানে ইচ্ছে হচ্ছিলো যে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি বানাবো, তো এই বছরের প্রথমে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি প্রথম খাচ্ছি বছরে আর কি, এই বছরে।
এবছর খাওয়া হয়নি বাঁধাকপি মটরশুঁটি দিয়ে। তো আজকে মানে বাঁধাকপিটা খুবই ভালো হয়েছে খেতে, মটরশুঁটি দিয়ে না এইভাবে বাঁধাকপি বানালে খুবই ভালো লাগে। আর মাছের তেল পড়েছে, তার মধ্যে এক টুকরো মাছের মাথাও পড়েছে, মানে দেখতে তো বেশ ভালো হয়েছে। তোমরাও বলো, দেখে তো তোমরা তো খাচ্ছ না, কিন্তু দেখে তো বলো খুব ভালো হয়েছে। আমার কাছে তো মানে খেতে খুবই ভালো হয়েছে। যাই হোক, এখন হয়ে গেছে ওগুলো। আর এখানে হচ্ছে কি ভেজ ডালের জন্য পনির, তারপর গাজর, মটরশুঁটি এগুলোকে আর একটুখানি কয়েকটা বিনস দিয়েছি, ভেজে নিচ্ছি, নিয়ে ডালটা বানিয়ে নেবো। তারপর হচ্ছে কি ও অফিস থেকে চলে এসছে, এখন ওটসের রুটি। তো শুধু ওটসের রুটি বানালে না কি হয়, ফেটে যায়, আর যদি একটু আটা মেশানো যায় তাহলে ইয়ে হয়। তো ভেবেছি না একদমই আটা মেশাবো না, শুধু ওটসের রুটি বানাবো। তাই আর কি একটু ফেটেছে ফেটেছে কোনো ব্যাপার না, আমরাই তো খাবো, তাই আর কি। এই যে এখন ভেজে নিচ্ছি, একটু টাইম লাগে ওটসের রুটিটা ভাজতে, ভালো করে না ভাজলে না ভিতরে একটা কেমন কাঁচা কাঁচা ভাব থেকে যায়। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর ওটসের রুটি খেতে তো ভালো লাগে না, কিন্তু তবুও কী করবো, খেতে তো হবেই। তো আজকের ডালটাও খুব ভালো হয়েছে আর বাঁধাকপিটাও। তো এখানে ডাল বাঁধাকপি এগুলো দিয়ে আমি খেয়ে নিই। আর ওদের জন্য পাঁপড় ভেজে দিয়েছি, কিন্তু আমি পাঁপড় ভাজা নেইনি, তো আমার এগুলো দিয়েই হয়ে যাবে। একটা ওটসের রুটি নিয়ে নিয়েছি। আর চলো এখন আমি আমার খাবার খেয়ে নেই, তারপরে একটুখানি রেস্ট করতে পারবো। চলে এলাম একদম রাত্রে, এখন বাজে ঘড়িতে রাত্রি 10টা। আর দুপুরে পর কোনো ভিডিও করা হয়নি, মাঝে মাঝে মানে কি বলবো এনার্জি হারিয়ে যায় আসলে। কখনো কখনো ভিউজ টিউজ না হলে না মনটা কি মানে ভিউজ না হলেও তবুও ভাবি যে করবোই করবো, কিন্তু মনকে তো আর বদলানো যায় না, মন যখন চায় যে থাক তো থাক আর কি। যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটুখানি সবজি মুখে দিয়েছি শুধু, কারণ হচ্ছে কি মানে সন্ধ্যাবেলা চা আর একটুখানি মুড়ি খেয়েছিলাম, তাই বলে আর এখন আর কিছু খেলাম না, একটুখানি শুধু সবজি মুখে দিয়েছি। এখন জিরে জল খেয়ে নেব। তো প্রথম প্রথম খেতে তো কেমন একটা লাগতো, যাই হোক হ্যাঁ এখন আর অমন লাগে না, জিরে জল খেতেও খারাপ লাগে না, খেয়ে নিলাম। আর এখন সসপ্যানটা এমনি খালি জল দিয়ে ধুয়ে দেবো, কারণ পরিষ্কারই আছে তাই বলে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে অবশ্যই like করে দিও। অনেকে ভিডিও দেখো কিন্তু like করো না, প্লিজ একটা করে like করে দিও, আর পারলে কমেন্ট করো। আর যদি চ্যানেলটা subscribe করা না থাকে চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আসি নতুন ব্লগ নিয়ে। টাটা।